সময় কি কি অসুবিধা হয়েছিল, কিভাবে নিজের প্রাণকে হাতের মুঠোয় করে বিভিন্ন দুর্গম অঞ্চলের মধ্যে দিয়ে, প্রকৃতি তখন প্রতিকূল, সেই অবস্থার মধ্যে দিয়ে আশ্রমে পৌঁছলো, সেটাই আমাদের পাঠ্য। বোঝা গেল? এই জন্য আমাকে এতটা ভূমিকা করতে হলো, নাহলে তো তোমরা বুঝতে পারতে না। তাহলে আমরা কি বুঝলাম যে যখন দক্ষিণ দাক্ষিণাত্য মহারাষ্ট্র সহ সমস্ত দক্ষিণ দিকটা মুঘলদের আক্রমণে মানে অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, সেই সময় শিবাজি ঠিক করলেন মুঘলদের আধিপত্য থেকে নিজেদেরকে, হিন্দুদেরকে উদ্ধার করতে হবে। তা সেই সময় বিজাপুরের সুলতান ছিলেন শায়েস্তা খাঁ, তাকে হত্যা করার জন্য তিনি তখন রঘুবীর নামক তার এক বিশ্বস্ত যুবককে পাঠালেন সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে। সেই যাত্রাকালের অবস্থায় তোমাদের পাঠ্য। তো যাই হোক।